হ্যালো বন্ধুরা, সবাইকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি আপলোড করতেছি। সবাইকে আমার অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। তো আজকে আমি আমাদের আম বাগান ও আশপাশের ফসলের যে চিত্র সেগুলো তুলে ধরছি এবং আমাদের গ্রামে এখন প্রচুর পরিমাণে ছাগল পালন করা হয়, সেটাকে আমরা তুলে ধরছি। তো আমাদের এখানে মানে আমাদের গ্রামে একটি ছাগল বর্তমানে মোটামুটি চল্লিশ কেজি ওজন হতে পারে ছাগলটি। তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হতে পারে, কিন্তু হয়তো বাজারের কন্ডিশানে কত হবে সেটা আমরা ঠিক বলতে পারছি না। তবে ছাগলটি আমি আপনাদের কাছ থেকে ভালো করে তুলে ধরে দেখাচ্ছি। এই যে দেখুন, মোটামুটি একটি গরুর সমান বিশাল বড় ছাগল। এই ছাগলটি মুখ ছাড়লে বিশাল বড় লাগে। কিছু কিছু ছাগল ওর পায়ের নিচ দিয়ে চলে যায়। এই সাইডটি এটি আমার আমবাগান। এখানে মোটামুটি আমারও আমার চাচাতো ভাইয়ের মিলে বারো চোদ্দো বিঘা আমের বাগান, অর্থাৎ আমরুপালি এবং বড় আম গাছও রয়েছে। দেখলেই বোঝা যায় যে কি বড় ধরনের ছাগল। কিছুক্ষণ আগে এ গরুর সাথে লড়াই করতেছিল, এখন বসে থেকে ঘাস খাচ্ছে। ফাঁকা মাঠ, চারিদিকে গরু ছাগল চড়ছে। এই যে সবচেয়ে বড় পালের খাসি, মানে এলাকাতে এত বড় খাসি এখন বর্তমান নাই। এই হচ্ছে আমার আমের বাগান, মানে প্রচুর পরিমাণে আম ধরে আছে, আমরুপালি আম আপনারা দেখতে পাচ্ছেন।
এখান থেকে শুরু হয়েছে আমার বাগান
বাইশ বিঘার দাম।
বলতে পারেন, এই চলে গেছে ওই মাথা পর্যন্ত।
বাইশ বিঘা লিখে দেয়।
বাবার ভাইকে হ্যাভি করে ছাড়িয়ে দেন।